ভগবানের জন্য ভোগ রান্না করতে বসেছিলাম। এটা আমার পরম সৌভাগ্য যে এইটুকু করার অধিকার আমি পেয়েছি। অনেক যত্ন করে, অনেক চেষ্টা করে এই রান্নাটা আমার করতে আসা। ভাবছিলাম কেমন না কেমন হবে, তবে মনে একটা অগাধ বিশ্বাস ছিল তিনি তার রান্না আমাকে দিয়ে সত্যিই সুন্দর করিয়ে নেবেন। আমরা ঘরে যখন রান্না করি, নুন মিষ্টি ঝাল কেমন হয়েছে সেইটুকখানি কিন্তু একটু চেখে দেখে করতে পারি। যদি নুন মিষ্টি ঝাল কম বেশি হয় সেটাও পরিবর্তন আমরা করতে পারি। তবে ভগবানের ভোগ রান্নার সময় সেটা তো সম্পূর্ণ তার উপরেই ন্যস্ত করে রাখতে হয়। যখনই রান্না করতে আসি ভোগ, তখন মনে মনে একটা কথাই বলতে থাকি, হে ঈশ্বর, তুমি তোমার মতন করে রান্নাটা করিয়ে নাও, যাতে সবার মুখে যখন প্রসাদটা যাবে যেন বলে সত্যিই প্রসাদের মতন প্রসাদ হয়েছে। আর জানি না কেন যতবারই এরকম ভোগ রান্না করেছি প্রতিটা সময় সবাই কিন্তু এই কথাটা বলেছে, প্রসাদটা খুব ভালো হয়েছে।
ভগবানের প্রসাদ
কারণ তৈরির জন্য সবার আগে যেটা প্রয়োজন হয় মন ভর্তি ভক্তি আর শ্রদ্ধা, সাথে নিষ্ঠা তো আছেই। সমস্ত কিছু এক জায়গায় করে নিয়ে তারপরেই কিন্তু রান্নাটা করতে বসেছিলাম।
ঠাকুরের সমস্ত
সমস্ত খাবার দাবারগুলো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রায়বাবু একটা একটা মালসার মধ্যে গুছিয়ে দিচ্ছে। এটা দেখতে যে কি ভালো লাগছিল। কথায় আছে ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। এখনও এটা ভোগটা ঠাকুরের কাছে নিবেদন করা হয়নি, তবে নিবেদন করার আগের মুহূর্তে যে কাজগুলো সে করছিল সেটাই আমি একটু ভিডিও করার চেষ্টা করেছি। অনেক সময় এক জায়গায় বসেছিলাম, আর রায়বাবু তো সমস্ত রান্না নিজে হাতে খুব গোছগাছ করে করতে ভালোবাসে, যেটা ঠাকুরের রান্না হোক বা মানুষের রান্না, ও খুব যত্ন করে করে। শুধু যত্ন নয়, খুব ভালোবেসে করে।
ভালোবাসার
প্রতিদানটা ঈশ্বর ওকে ভালোবেসেই দেয়। বলতে গেলে যেখানেই যাক না কেন, সেটা পরিচিত জায়গা কিংবা অপরিচিত, প্রতিটা মানুষ ওকে এতটা আপন করে নেয়, সাথে সাথে ও সবার সাথে এতটা আপন হয়ে যায়, প্রত্যেকের জন্য এত ভালোবাসা ওর মনের মধ্যে ঈশ্বর ওকে এত ভরে ভরে দিয়েছেন, সত্যি আমি কৃতজ্ঞ। আর বলতে গেলে সবাইকে আপন করে নেওয়াটাও তো একটা অনেক বড় ক্ষমতা, যেটা ওর ঈশ্বর প্রদত্তই একটা গুণ বলা চলে। প্রতিটা মানুষের মধ্যে থাকে ঈশ্বর, আর সেইটুকু যদি জয় করা যায় তাদের মনটা, এর থেকে বড় প্রাপ্তি আর জীবনে কি আছে।
আজ প্রসাদের জন্য বানানো
হয়েছিল ফ্রাইড রাইস, পাঁচ রকম ভাজা, একটা শাক, ফুলকপি আলু পনির দিয়ে একটা সবজি, চাটনি, আর ছিল সাথে ডাল। দেখেছিলাম লুচি, মালপোয়া, সুজি, পায়েস, মিষ্টি তো থাকবেই।
প্রতিটা রান্নাই
কিন্তু রায়বাবুর তত্ত্বাবধানে হয়েছে। খুব সুন্দর করে পরিবেশন করে দিয়েছে এখানে ঠাকুরের জন্য।
আর আমি এই ভিডিওটা করছিলাম সেই সময়। যে কোনো রান্না ও যে কোনো পরিস্থিতিতে করে উঠতে পারে। আমার অবশ্য কাঠে রান্না করতে একটু অসুবিধা হয়, তবে যেখানে রায়বাবু নিজে উপস্থিত থাকে আমার আর সেই দিকে চিন্তাই করতে হয় না। সবটুকু গোছ গাছ করে পরিপাটি করে সেই সাহায্যটুকু ওর থেকে আমি পেয়ে বাড়ির কাছাকাছি হোক কিংবা দূরে, যদি কোনো কীর্তনের আসরে রায়বাবু উপস্থিত থাকে আর সেখানে মন খুলে আনন্দ করবে না, এটা কখনোই হতে পারে না। এমন এমনও মুহূর্ত গেছে যে ও আরতি করতে করতে বিভোর হয়ে গেছে, এত নাচে এত উল্লাসে পুরো মত্ত থাকে। আর এইটুকু আনন্দ কোথাও ও গেলে খুঁজে পায় না, যতটা একটা কীর্তনের আসরেও খুঁজে পায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.